আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। সকালে নাস্তা করে বাইরে চলে এসেছি কিছু শাক তোলার জন্য। যেহেতু আজকে আপনাদের ভাইয়া আসবে, ঈদের আগের দিনের ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের আগের দিন যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আসবে, তো ওনার পছন্দের সবগুলো খাবারই আজকে তৈরি করার চেষ্টা করছি। আর ওনার পছন্দের তালিকায় শুধুমাত্র শাক সবজি শুটকি এইসবই থাকে। তো অনেকেই মনে করবে মাছ মাংস ভালো ভালো খাবার কেন রান্না করছি না। আসলে আমি যতই মাছ মাংস ভালো খাবার রান্না করি না কেন, সেগুলো সে ধরেও দেখবে না। তার পছন্দ হচ্ছে সবজি, শাক আর বিভিন্ন ভর্তা। তো এই তো এখান থেকে কিছু কলমি শাক তুলে নিচ্ছি। কলমি শাকটা সে অনেক বেশি পছন্দ করে। তো বাগানে যেহেতু কলমি শাক আছে সেগুলো তুলে নিয়েছি। আর কলমি শাক তুলে এসে আমি কিন্তু বাসায় রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। সামান্য একটু ভেন্ডি ছিল সেটাও নিয়ে নিয়েছি, ভাজি করব। আর এই তো শুটকি ভুনা করব। তো ওনার পছন্দের খাবারগুলোই আজকে তৈরি করছি। কহি দিয়ে ডিম ভাজি করেছি, সাথে শুটকিও ভুনা করে নিয়েছি। এগুলো রান্না শেষ করতে করতেই আমার আব্বু বাজার থেকে একটা লাল মোরগ নিয়ে এসেছে। এটা হচ্ছে লাল মোরগ, যেটাকে আমরা লেয়ার মুরগি বলি। আর এই লেয়ার মুরগির ভেতরে কিন্তু সবসময়ই ডিম পাওয়া যায়। আর মজার ব্যাপার, আজকেও কিন্তু আস্ত একটা ডিম পেয়ে গেছি। তো আস্ত এই ডিমটা বের করে নিয়েছি। আর এই ডিমটা বের করার পর ইয়ামিন এই ডিমটা দেখে এত বেশি খুশি হয়েছিল, মনে হচ্ছে যেন সোনার ডিম পেয়েছে। ওই যে ও কার্টুন দেখে না, হাঁসের মধ্যে সোনার ডিম, তো সেটা ভেবেই সে হাসতে হাসতে ডিমটা নিয়ে খেলা করছিল। তো এই যে ডিমের ভেতরে যে ডিমের যে থলিগুলো থাকে সেগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা এই থলিগুলো খান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে মুরগি রান্নার জন্য প্রস্তুতি করে নিয়েছি। তো এই দিক থেকে এসে দেখছি আমার আব্বা আমাদের কোরবানির গরুটাকে অনেক বেশি আদর করছে। আসলে এই কয়েকদিনে এত বেশি মায়া হয়ে গেছে ওর ওপর, সবাই অনেক মায়া করছে। আজকে রাতে কিন্তু আমিও ভীষণ কান্না করেছি, ও কান্না করছিল। গরুটা এত বেশি মায়াবী ছিল, সবার সাথেই মিশে যাচ্ছিল। তো যাই হোক, দুপুরের রান্না কিন্তু একদম কমপ্লিট করে ফেলেছি। এখন চলে এসেছি আপনাদের ভাইয়া যে রুমটাতে থাকবে সেই রুমটাতে। ওই রুমটাতে বাচ্চারা যেহেতু লেখাপড়া করে, ওনারা এমন অবস্থা করে রেখেছে রুমটার একদম নাজেহাল। এই অবস্থায় এসে দেখলে কিন্তু সে একদমই মন খারাপ করবে। আসলে আপনাদের ভাইয়া একদমই অগোছালো জিনিস পছন্দ করে না, আমিও পছন্দ করি না। তো চাচ্ছিলাম তাড়াতাড়ি দ্রুত করে রুমটাকে একটু ভালো করে গুছিয়ে নিই, যাতে করে সে এসে কোনো ধরনের মন খারাপ না করে। আসলে উনি আসার আগে আমি চেষ্টা করি ওনার পছন্দের জিনিস বা ওনার পছন্দনীয় যে কোনো কাজ সব কিছুই গোছগাছ করে নিতে। তো টেবিলের খাতা কলম বই যা ছিল সবগুলো একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন এই রুমে যেহেতু একটা ড্রেসিং টেবিল আছে, এটাও ভালো করে একটু পরিষ্কার করে দিচ্ছি। এমনিতেও অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না। তো এই ড্রেসিং টেবিলটা অনেক পুরাতন। এই ডিজাইনটা আসলে রেখে দেওয়ার একটাই কারণ, এটা অনেক পুরাতন। তো ড্রেসিং টেবিলটা গুছিয়ে এখন আমি এদিক থেকে খাটের চাদর, বিছানার চাদর সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এদিক থেকে এই যে আল্লাহ লেখা এই ডিজাইনের ওয়ালম্যাটটা, এটাকেও আমি গুছিয়ে নিয়েছি। আর এখন আপনার ভাইয়ার আলমারিটাকেও গুছিয়ে নিচ্ছি। আলমারিটা তেমন গোছানোর নেই কিছু, তারপরেও একটু গুছিয়ে নিলাম, যেহেতু ছেলেদের আলমারিতে তেমন বেশি কিছু থাকে না, তো তারপরেও একটু গোছগাছ করে রেখে দিয়েছি। এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি আর ঘরটা মুছেও দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, উনি আসার আগে আগেই আমি সবগুলো কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এই রুম ডেকোরেশনটা বা রুম গোছানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু ছোট্ট একটা রুম, খুব বেশি দামি ফার্নিচার নেই, একদমই অল্প ফার্নিচার আর কম দামি ফার্নিচার দিয়েও কিন্তু খুব ভালো করে রুম সাজানো যায়। তো আমি সাজিয়ে নিয়েছি। এরপরে আর কোনো ধরনের ভিডিওই করতে পারিনি, যেহেতু রোজা রেখেছিলাম। তো আমি রোজা রেখেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ইফতারের জন্য কিছু আয়োজন করে নিয়েছি, সবাই মিলে একসাথে খাবো। একটু ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়েছি আর কিছু ইফতারের আয়োজন করেছি, এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো ইফতার সবাই একসাথে করার কিন্তু একটা সুন্নত আছে, তো সবাই মিলে একসাথে ইফতার করে নিচ্ছি। তো আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ডে আমি ঈদের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।